ওই বিয়ের কোনো মূল্য নেই তো মেয়েটা একটা মানে বোকা বা ভীষণ সচেতন মেয়ে বলবো আমি প্রথমেই বলতে চাই যে আমাদের দু হাজার সালের এগারোই ডিসেম্বর বিয়ে হয়েছে আর এই পঁচিশ সালে পঁচিশ বছর পূর্ণও হয়ে গেছে আর আমার উনিশ বছরের একটা মেয়ে আছে এটা সবচেয়ে বড় কথা ডিভোর্স হয়নি ফাইলও হয়নি আমাদের তবে এই এই যে এখন যেটা দেখছি এটা নিয়ে আমি শুনতাম কিন্তু যখনই আমি ওকে জিজ্ঞেস করেছি বা আমার মেয়ে জিজ্ঞেস করেছে তখন বলেছে যে না এটা ফেক মেয়েটা আমাদের ব্ল্যাক মিলিং করছে আমাকে ব্ল্যাক মিলিং করে আমাকে এই দাও ওই দাও করে এরকম করে বাট এখন এই ছবিগুলো দেখে তো আর মনে হচ্ছে না যে ব্ল্যাক মিলিং এটা ছাড়াও আমরা এই দু তিন বছর ধরে অকথ্য মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে আছি আমি আর আমার মেয়ে একটা হঠাৎ করে সতেরো বছর পরে যদি আমার মেয়ে দেখে তার বাবাকে এরম ভাবে কারোর সঙ্গে সেটা কত যন্ত্রণা তোমরা তো অনেকেই মেয়ে আছো বুঝতে পারো আমি আজকে আমার বুটিক থেকে আলোনা থেকে ফিরে এসে দেখলাম আমার মেয়ের চোখগুলো পুরো ফুলে আছে আমার মানে নিজের জন্য থেকে বেশি আমার মেয়ের জন্য ভেবে কষ্ট হচ্ছে যে আমি হয়তো ওকে ডিভোর্স দিয়ে দিলাম সবকিছু আর ছাড়াছাড়ি হয়ে গেল আমার মেয়ের থেকে তোর নামটা যাবে না আর কি এই যন্ত্রণা আমার সারাজীবন থাকবে মানে এত বাজে বাবা কারুর হতে পারে কেউ যে এরকম করে মানে ওই প্রোফাইলে হিরনের প্রোফাইলে কোনোদিন আপনি মেয়ের ছবি দেখবেন না আজকে যেভাবে ফলাও করে মানে দিয়েছে ছবিগুলো এটা থেকেই বোঝা যায় না যে সে কিরম ধরনের মানুষ যে নিজের সন্তানকেই ভালোবাসে না সে কি বলবো আর বলার নেই আমার কিছু আমাকে কিছু বড় বড় লোকেরা যারা আমাকে সব সময় গাইড করেন ভালোবাসেন তাদের সবার কথা শুনেই আমি তো আমার উনিশ বছরের মেয়ে আছে আমি তো উল্টো কিছু করতেও পারি না কারণ তারও একটা সম্মান রয়েছে আমার নিজেরও আছে তুমি কি করবে আর আমি বলেছি যে আমি বড় স্টেপ নিতে পারি তুমি এরকম করছো তখন বলেছে যে এরকম সবাই করে হ্যাঁ তুমি কাকে বলতে যাবে সবারই তো নাম এরকমই খারাপ আর সবাই করে বলে আমি করি এটা তো কোনো জাস্টিফিকেশন হয় না আর কি বলবো মানে আমার মনে হয়েছে যে মানে ওই পাওয়ার পেয়ে গেলেই বোঝায় হয় মানুষের ওই যে বার বেড়ে ওঠে না ওই এমএলএ ভোটটা এমএলএ ভোটের সময়ও মানে আগের বারে দু একুশে খড়গপুরে আমি এক মাস থেকে পাশে থেকে ওর সাথে যাই হেল্প করেছি মানে সবকিছুতে একা রেখে গেছি হ্যাঁ তারপরেই ঠিক মানে তারপরে পরেই আস্তে আস্তে জানতে পেরেছি যে মানুষ কত বেইমান হয় আমরা তো সবাই জানি আমি নিজের সম্মানার্থে আর মনে হয়েছে যে এখনো যেহেতু আমার আমার মেয়ের বাবা ও না মানে এত কাদা ছড়ালে সেই তো আমার গায়ে এসে পড়বে আমার আমি এই জন্যই চুপ ছিলাম মানে এমন নয় যে আমাকে অনেকেই এর আগে তো কেউ না কেউ কিছু কিছু জেনে আমাকে জিজ্ঞেস করেছে যে কি আমি ওদেরকে বলিনি কাউকেই নিজের ভেবেছি যে নিজেই কাজের মধ্যে থাকবো আমি তো কাউকে বদলাতে পারবো না বড় জোর নিজেকে বদলাতে পারি ডিভোর্স মানে আমি যতবারই ডিভোর্সের কথা বলেছি তুমি ডিভোর্স না আমি তো ডিভোর্স চাই না তোমার থেকে না ডিভোর্স চাই না তো না কোনোদিনও চাইনি আলাদা মানে ও তো আমাদের সাথে আবার এসে থাকতো এই আমাদের দু হাজার চব্বিশে মানে আমার কাছে সমস্ত রেকর্ড আছে আর মানা তো তোমরা জানোই যে আরমানাতে সমস্ত রেকর্ড থাকে মানে মেন গেটে ঢোকা থেকে এখানে সব সবকিছু রেকর্ডেড তো সেখানে তো দেখলে দেখতেই পাবে যে ও এই কদিন আগে অব্দি আমাদের সঙ্গেই থাকতো আমার মেয়ের সাথে তো প্রায় কথা হয় মানে ওকে অনেকবার ফোন করে ও লজ্জায় অভিমানে কথাই বলতে চায় না তাও কখনো কখনো কথা বলে দেখা করতে চায় দশবার দেখা করতে চাইলে হয়তো একবার দেখা করে ওরও মন থেকে মনে একটা দাগ লেগে গেছে না যে যেমন বাবাকে যে দেখেছিল হঠাৎ করে বাবার এরকম রূপ দেখেছে আর সবচেয়ে দুঃখের আর লজ্জার আমার জন্য যে ওই মেয়েটা আমার মেয়ের বয়সী মানে আমার মেয়ের থেকে দু বছরের বড় মাত্র এটা সবচেয়ে আমার কাছে লজ্জার মানে এরপরে আমি আর ভেবেছি যে এই লোকটার সাথে দূরে থাকাই আমার আমার মেয়ে দুজনেরই ভালো আর আমাকে তো ইভেন সব জায়গা থেকে ব্লকও করে রেখেছে মানে হ্যাঁ মানে সোশ্যাল মিডিয়া সবকিছু ফেসবুক ইনস্টাগ্রামে কোথাও কিছু দেখতে পাই না ব্লক করা আছে এই রকম না না এতটা বাড়াবাড়ি মানে এই যে এরকম করে ফলাও করে সেটা ওরকম করে দেখাবে এটা এটা পারে হ্যাঁ প্রেম করে আবার দেখাশোনা করে যেহেতু আমরা দুজনেই ব্রাহ্মণ ছিলাম সেই সব মিলে টিলে যেতে আর আমার আঠেরো বছর বয়সে বিয়ে হয়েছে ওর তখন চব্বিশ আমার চেয়ে ছ বছরের বড় আমি যদি ধরো কারোর সাথে ধরো কোনো মানে কোনো লিঙ্ক এসছে আমি সেটা না খুলে ফেলি যেমন আমার ওই পাসওয়ার্ডটা কেউ জানতে পারবে না তো সেরকম ওরকম মেয়েরা তো ওরকম করে হঠাৎ করে গিয়ে কোলে বসে পড়ে না যে এসো আমি তোমায় এই করতে চাইছি এরকম করে হয় না সেই জন্যই বললাম যে আমার অকথ্য মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম মানে সেটা তো আমি মানসিক যন্ত্রণার কোনো ভাষা হয় না না মানে তোমাকে এখন মারলে পিটলে মনে হয় যে লোকেরা বলে যে খুব লোকটা বাজে কিন্তু আমাদের যে কি যন্ত্রণা দিয়েছে তার সেটা তো আমি কাউকে বলিনি কোনোদিনও লোকে জানে না যে কতটা বাজে লোক আর কি হতে পারে বাবা হিসেবে এগুলো সব করে এই একটা জায়গা এখনো অব্দি কিছু করেনি যে ও এইটা আর হয়তো আরো এই জন্য করেনি যে ফিনান্সিয়াল ব্যাক আপটা থাকলে অনিন্দিতা বা নিয়ে আসা বেশি বিয়ে করতে পারবে না আরকি এখনো ওই জায়গাটায় আমাদেরকে চাপ দেয়নি বলবো আর কি চাপ দেয়নি ওই বিয়ের কোনো মূল্য নেই তো মেয়েটা একটা মানে বোকা বা ভীষণ সয়তান মেয়ে বলবো কারণ সতেরো বছর আঠেরো বছর বয়স থেকে কোনো মেয়ে যদি কোনো একটা পঞ্চাশ বছর লোকের কাছে চলে যায় নিজে থেকে সে কি লেভেলের মেয়ে হতে পারে সে তোমরাও জানো আমিও জানি তো সেটা নিয়ে আর কিছু বলার নেই তো এবার এবার হিরন্দাও তো ছোট না বাচ্চা না এইটুকুই বলবো আর তো হিরন্দাই জানবে কি চা আমি জানি না মানে আমি পঁচিশ বছর পরেও বলবো যে আমি লোকটাকে চিনতেই পারি